গুড মর্নিং বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে কি রান্না করব, ভালো লাগছে না কিছু, রান্না তো করতেই হবে। দেখো এখানে একটা চাল কুমড় নিয়ে নিয়েছি। এই দেখো চাল কুমড়টা, এই যে চাল কুমড়টা নিয়ে নিলাম। এখানে আছে একটা, এটাকে তোমরা কি বলো, আমরা বলি তিত করলা। তিত করলা আছে, তিত করলাটা ভাজি করব, চাল কুমড়টা রান্না করব কি দিয়ে সেটা দেখাচ্ছি তোমাদের। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি, দেখো মুসুর ডাল, মুসুর ডালের বড়া বানাবো আজকে। আর এখানে আছে একদম 3 পিস মাছ, রুই মাছের পিস আছে আর একটা বাটা মাছ আছে। তো এই মাছটা দিয়ে এই চাল কুমড় একটু কেটে রান্না করব, সবটা না একটু কেটে রান্না করব। আর এখানে দেখো বলে নিয়ে নিয়েছি একটা পাকা পেঁপে, আমার গাছের, দেখো বিশাল বড় বড় পেঁপে পাকছে। তো যাই হোক, এটা আমার বর আজকে বাড়িতে আসে, বলছে পেঁপেটা কাটো, গরম পড়েছে, দুপুরবেলা খাবো। তো এই হচ্ছে আজকের শুরুয়াত মিনি ব্লগের। তো সবাই সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো, কি কি করি না করি সব কিছুই তোমাদের সাথে টুকটুক করে শেয়ার করব বন্ধুরা। ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, দেখো ডালটা সুন্দর করে ভিজে গেছে। তো এবার মিক্সিতে ডালটা আমি বেটে নেব। তো ডালের বড়া চাল কুমড়ো মাছ দিয়ে, অল্প কয়েকটা মাছ আছে, মাছটা দিয়ে চাল কুমড়ো আর এই তিত করলা ভাজা, এই হবে আজকের মেনু। তো যাই হোক, তো চলো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে আমি তিত করলাটা ভাজা বসিয়ে দিয়েছি, এটা ভাজি করে নিই, তারপরে এই ভাজি কড়াইটাতে মাছটা ভাজবো। তো ভিডিওটা কন্টিনিউ করো, ভাজিটা করে নিই। তো দেখো বন্ধুরা, আমার তিত করলাটা ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে এই কড়াইটাতে যেহেতু তেল আছে, মানে তার মধ্যেই আমি আর একটু তেল দিয়ে মাছটা ভেজে নেব। একদম সিম্পল রান্না তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। দেখো, আর আমার বর ওইদিকে শোভাকে কমেন্ট করছে, কি আড্ডা মারছে শোভার সাথে, ও বাবা। যাই হোক, ভাজাটা হয়ে গেছে, এবার আস্তে করে নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি ভাজি কড়াইটাতেই মাছটা ভাজি বসিয়ে দিয়েছি। তো মাছটা আমার ভাজি হয়ে যাক, তারপর আবার আসছি। তো দেখো বন্ধুরা, মাছটাও ভাজা হয়ে গেছে। আর মাছটা বেশি কড়া কড়া ভাজবো না, যেহেতু এটা মাছের ঝাল হবে। তো মাছটা তো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। তারপরে এই কড়াইটাতেই আমি মাছের ঝালটা বসাবো। তো রেডি করে নিই সব কিছু, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, কড়াইতে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আমরা এখানে কারেন্টটা একটু চলে গেছে, হয়তো বা ভিডিওটা একটু অন্ধকার টাইপের আসছে মনে হয়।
যাই হোক, আর বসে থাকতে পারছি না, কারণ কখন আসবে আমি নিজেও জানি না বিজলি। তো দেখো এখানে তেজপাতা শুকনো লঙ্কাটা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি মেথি। মেথিটা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে, কয়েকটা মেথি দিয়ে দিয়েছি। যেহেতু সবজি দিয়ে মাছটা রান্না করব, চাল কুমড় দিয়ে, একদম সিম্পলভাবেই রান্নাটা করছি। এই যে মেথিটা দেখো আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। টমেটোটা ওই সময় দেখাইনি তোমাদের, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিয়েছি। এবার টমেটোটা একটু নাড়াচাড়া করে, বেশি না, অল্প একটু নাড়াচাড়া করে এটার মধ্যে আমি অ্যাড করে দেবো সব কটা মশলা। তো মশলা কী কী নিয়েছি দেখো, দেখাচ্ছি তোমাদের। এই দেখো মশলা নিয়ে নিয়েছি এখানে, দেখো ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে পরিমাণ মতো লবণ। আর এগুলো কিন্তু সব আমার ঘরে তৈরি করা বন্ধুরা। আর এখানে দেখো চাল কুমড়োটা আমি ফালি ফালি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেহেতু মাছ দিয়ে করব। তো এবার এই টমেটোটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি, এই যে সবকটা মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম মশলাটা অ্যাড করে। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর কষানোর আগে একটু পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে পুড়ে না যায়। এই দেখো মশলাটা যাতে পুড়ে না যায় আমি ভালো করে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেব কি কষানো হয়ে যাচ্ছে দেখো, সুন্দরভাবে তেল ছাড়ছে মশলা থেকে। আর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি চাল কুমড়োটা দিয়ে দেবো। একদম সিম্পল রান্না, এটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। ভীষণ গরম পড়েছে আমাদের এদিকে। দেখো মশলাটা দিকে সুন্দর করে তেল ছাড়ছে। এই দেখো সুন্দর করে তেল ছাড়ছে। এবার এটার মধ্যে আমি চাল কুমড়টা অ্যাড করে দিচ্ছি, কয়েকটা কয়েকটা করে চাল কুমড় দিয়ে দিচ্ছি। চাল কুমড়টা ফালি ফালি করে একটু লম্বা লম্বা করে কেটেছি। এরকমভাবে চাল কুমড় দিয়ে মাছকে রান্না করো কারা কারা কমেন্টে জানিও। এবার কয়েকটা চাল কুমড়গুলি সব কটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেবো।
তো দেখো, এবার এটার মধ্যে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে 5 মিনিট পর আবার আসছি। তো দেখি এবার এই পর্যায়ে কি অবস্থায় আছে আমার চাল কুমড়োর সবজিটা। দেখো বন্ধুরা, সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে একদম। এবার আমি এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা নিশ্চয়ই ফিল্টারের জল ইউজ করব। এই দেখো সুন্দর, দেখো সেদ্ধ হয়ে গেছে। চাল কুমড় তো সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। এই দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। তো জল দিয়ে আরেকটু পরিমাণ মতো জলটা দেব। তারপর ফুটে আসলে তারপর আমি মাছগুলি দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। একদম সিম্পল রান্না। তো ভিডিওটা কন্টিনিউ করো, জলটা নিয়ে আসি চলো। দেখো বন্ধুরা, আমি এই পর্যায়ে কিন্তু এবার জল দিয়ে দিচ্ছি, আর জলটা কিন্তু ফিল্টারের জল দিয়ে দিচ্ছি। দেখো জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু ঢাকা দিয়ে দেব। গামাখা গামাখা করে নামাবো। যাই হোক, ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এই যে ঢাকাটা দিয়ে দিলাম। এবার 5 মিনিট পর আবার আসছি। এই দেখো আমার মাছের ঝালটা সুন্দরভাবে ফুটে এসছে। এবার আমি এটার মধ্যে মাছটা অ্যাড করে দেবো বন্ধুরা। একদম এই দেখো সুন্দর করে ফুটে এসছে। এবার এটার মধ্যে মাছ অ্যাড করে দিচ্ছি। মাছটাও দিয়ে দিলাম। এবার আর একটু ফুটে আসুক, তারপর নুন হলুদ, আর সরি নুন হলুদ বলছি, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। একদম সিম্পল রান্নাটা। আর কালারটা এসছে কারণ আমি লঙ্কাটা লাল ইউজ করেছি, তার জন্য কালারটা এরকম লাল কালার এসছে। কালারটা কিন্তু এখানে সুন্দর দেখা যাচ্ছে, জানি না ক্যামেরাতে তোমরা কেমন দেখছো। এবার ঠিক আছে, আর একটু ফুটে আসুক, তারপর আবার আসছি। তো ফাইনালি মাছের ঝালটা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি ধনে পাতা অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম ধনে পাতা। এবার নামিয়ে তোমাদের আবার আসছি।
ভিডিওটা কন্টিনিউ করো। এই দেখো বন্ধুরা, আমার চাল কুমড়োর টমেটো দিয়ে মাছের ঝালটা রেডি। একদম অল্প একটুই হয়েছে, বাটিটা দেখেই বুঝতে পারছো মনে হয় তোমরা। তো আজকের রেসিপি এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর উপর থেকে আমি ধনে পাতাটা দিয়ে একটু গার্নিশ করে দিয়েছি। আর এখানে আছে দেখো করলা ভাজা করেছি। আর এখানে তো ডাল বেটে রেখেছি মিক্সিতে, তোমাদের দেখিয়েছি। এই দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আছে, এটা খাওয়ার সময় গরম গরম করব, বড়া করাটা আর দেখালাম না। আর ভাতটা করে নিয়েছি। তো আজকের মেনু এটুকুই আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে জানিও বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো।